হ্যালো এভরিওয়ান, একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো রোজই কী বানাবো বাচ্চার স্কুলের টিফিন, তো ঝটপট বানানো হয়ে যায়, এগুলো ঘরে থাকে, সবার ঘরেই থাকে এইসব জিনিস, ঠান্ডার দিন বলে কথা। রোজ রোজ প্রত্যেক দিন টিফিনে কী দেবো খুঁজে পাই না। তো আজকে একটা নতুন রেসিপি আমি ট্রাই করলাম, মটরশুঁটি আর অল্প গাজর পেস্ট করে সাথে ধনেপাতা, লঙ্কা কুচি দিয়ে, একটু বেসন দিয়ে, তারপরে কালো জিরে, তার মধ্যে একটু চিনি দিয়ে দিতে হবে, দিয়ে হলুদ গুঁড়ো দিয়ে দিতে হবে, স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে ব্যাটারটাকে বানিয়ে রাখতে হবে। তারপরে আস্তে আস্তে কড়াই বসিয়ে দিতে হবে। কড়াইয়ের মধ্যে যাতে বেশি তেল না হয়, কারণ এগুলোতে প্রচুর তেল টানে, নয়তো খেতে ভালো লাগবে না। খেতেও খুব টেস্টি লাগে। বাচ্চারা এক এক দিন এক এক রকম টিফিন দিলে খেতে ভালোবাসে। তো দেখো আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটাকে ভালো করে গরম করে নিতে হবে। তারপরে বড়ার মতো করে অল্প অল্প করে দিয়ে দিতে হবে। বেশি তেল দিলে কিন্তু খেতে একদমই ভালো লাগে না, আমি আগেই বলে দিলাম। এইটুকু তেলই মনে হয় সাথে সাথে টেনে নিচ্ছে। তারপরে দিয়ে 2 মিনিটে 3 মিনিটের জন্য ঢাকা দিয়ে হালকা আছে 3 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিতে হবে, কারণ এটা সেদ্ধ হতে হবে। তারপরে এক সাইড ভেজে নিয়ে আরেক সাইড ভাজতে হবে। এই পকোড়াটা কিন্তু খেতে, এই বড়াটা খেতে খুব খুব খুবই ভালো লাগে, আমার লেগেছিলো, কার কেমন লাগবে আমি জানি না। আর হচ্ছে, আর কালার এত সুন্দর এসছিলো, আমার ক্যামেরাটা ভালো নয় বলে দেখা যাচ্ছিলো না। তো ভিডিও এখানেই আমার ভিডিওটা শেষ হয়ে গেল। চলো টাটা।